চোখের দেখে এক্সপিরিয়েন্স করা আর নিজের লাইফ দিয়ে এক্সপিরিয়েন্স করার মধ্যে জানো তো দিন আর রাত পার্থক্য থাকে। তাই যে সিচুয়েশনগুলো জানো তো নিজের লাইফ দিয়ে এক্সপিরিয়েন্স করা, সেখানে ওই সময়টাতে তোমার লাইফে এসে কে চোখে দেখে শুধু মানে একটা মতামত দিচ্ছে বা কিছু একটা বলছে, তো সেটা মানে ওই মতে জানো তো সিদ্ধান্ত নেওয়াটা আমার কাছে সঠিক সিদ্ধান্ত মনে হয় না। নিজের মনে যেটা আসে সেটা করাই উচিত। হাই এভরিয়ান, নমস্কার সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। এখন ওই সকাল মানে সবে 7টার মতো বাজছে, তো এখান থেকেই তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে, আর সবাইকে শেষ অবধি ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। তো সকালবেলা জানো তো আজকে ব্রেকফাস্ট দিয়ে তোমাদের সঙ্গে ভিডিওটা শুরু করছি, কারণ আজকাল ওই কাজ বা যাই করছি না করছি খিদেটা ভীষণ রকম পাচ্ছে। আর এই খাবার যে একটা রুলস রয়েছে এই সময়টাতে আমার মনে হয় মানে একটুখানি মেনে চলাই ভালো, কারণ হেলদি একটা বাচ্চা এবং হেলদি প্রেগনেন্সির জন্য জানো তো সঠিক নিয়মে মানে একটা নিয়মে খাওয়া দাওয়া এবং পুষ্টিকর খাবার দাবারের ভীষণ রকম ভূমিকা রাখে। তো এটা তো আমরা সবাই বুঝতে পারি, সবাই বুঝি। তো ওই আমার ব্রেকফাস্ট হয়েছে, ছেলেরও ব্রেকফাস্ট হয়ে গেছে, এবারে নিয়ে এসেছেন ব্রেকফাস্ট করতে। তো এনার জন্য না জানো তো মানে সব সময়ই এখানে একটুখানি নারকেল বা বাদাম রাখা হয়। তো আমাদের সপ্তাহে ওই একটা দিনে নারকেল টারকেল ভাঙা হয়, তো এখানে রাখি এনার জন্য। ইনি ওই নিয়মিত মানে তিনবার এসেই খেয়ে যান। তো ওই রান্নাঘরে এই কারণে এনার জন্যই আসতে পারছিলাম না রান্নাটা করতে। যখনই আসবো তখন ওই না খেয়ে দৌড়বে। ও বেশ ওই কিছুক্ষণ ধরে এসেই জানো তো খাচ্ছিলো, সেটা দেখতেও বেশ ভীষণ ভালো লাগছিলো। তো সেটাই দেখছিলাম, পরে খেতে খেতে পড়ে গেছে, তারপর পালিয়েছে, পরে আবার তুলে দিয়েছি। ও দুপুরের দিকে এসে আবার খেয়ে যাবে। তো আমি এদিকে এসে জানো তো একটুখানি পালং শাক আগে থেকে ফ্রিজে মানে পরিষ্কার করে রেখেছিলাম, সেটাই ওই মাছ দিয়ে রান্না করছিলাম। আর রান্না করতে করতে মানে অবিশ্বাস্য একটা কাহিনী ঘটেছে আজকে, সেটা তো দেখতেই পারছো। মানে মেঘ না চাইতে বৃষ্টি, এটা মানে বইতে পড়েছি, মুখে শুনেছি, তো আজকে ওই নিজে চোখে দেখেছিও। কারণ কোনো মেঘ টেঘ কিচ্ছু ছিল না, হঠাৎ করেই বৃষ্টি। আর এই প্রচণ্ড গরমে এটার ভীষণ রকম দরকার ছিল। আর এই দিকে তো খুব একটা বৃষ্টি মানে চোখে দেখাই যায় না। ওই জুন জুলাইয়ের দিকে গিয়ে যদি ওই কিছুদিন ধরে মানে একটু একটু করে পড়ে, তো বৃষ্টি পড়লে জানো তো আর একটা প্লাস পয়েন্ট কি, এইদিকে তো পাহাড়ি অঞ্চল, ওই বৃষ্টি নামলেই জানো তো একদম শীতল ঠান্ডা হয়ে যায়। তো সব সময় ওই গরম থাকে, ওই একটুখানি বৃষ্টি পড়লে একটু ঠান্ডা হলে না মানে বলতে পারো মানে মনের আমেজটাই একটু অন্যরকম হয়। আর আবার মুগ্ধর জানো তো ওই বোঝা অবস্থায় দেখা মাত্র মানে বোধ হয় এই দুদিন মানে বৃষ্টি পড়েছে, তো আজকেও বৃষ্টি দেখে মানে অবাক হচ্ছিল যে এত জল কোথা থেকে পড়ছে। তো ওকে নানাভাবে মানে এক্সপ্রেশন দিয়ে আমি বোঝানোর চেষ্টা করছি, তবে নিজে একা দাঁড়িয়ে বৃষ্টিটা দেখবে না, ধরবে না, ধরতে তো একদমই চাচ্ছিল না।
শুধু ওই মানে বিভিন্ন ভঙ্গি ভাঙ্গাতে মানে বৃষ্টিটা দেখছিল, তারপর একটুখানি ওই ধরার চেষ্টাটাও মানে করছিল, কিন্তু সেটাও আবার ভয়ে ধরতে চাচ্ছিল না। তো এই বৃষ্টি দেখে জানো তো মনের মধ্যে প্রচুর মানে খাবার দাবারের আইটেম একটা প্ল্যান প্রোগ্রাম করেছি। তো এর মধ্যে মানে বৃষ্টিও পড়ছে, আবার রোদটাও মানে শুরু হয়ে গেছে। এত গতিতে বৃষ্টি পড়ছিল জানো তো, মনে হচ্ছিল মানে অন্ধকার হয়ে এসেছিলো হঠাৎ করেই, মনে হচ্ছিলো বোধহয় আজকে আর এই বৃষ্টি থামবে না। তারপরে আবার হঠাৎ করেই তো দেখতেই পেলে মানে বৃষ্টি রোদ একসঙ্গেই পড়ছে। তো সারা দুপুরটা রোদ দিয়েছে। ওই যতটুকু বৃষ্টি নেমেছে দুপুরে ঘুমিয়েছে, ওটা স্বপ্নের মতো মানে স্বপ্নে দেখার মতো মাথা থেকে বেরিয়ে গেছে। তাও ওই যতটুকু মাটি টাটি একটুখানি ভিজে রয়েছে। তো বিকেলের দিকে ভাবলাম কি জানো তো, মানে এই যে যে বেগুনের চারাগুলো দেখছো, এগুলো মা যখন এসেছিলো মা মানে নিজে হাতেই দিয়ে গেছে। তো একটুখানি বড় হয়েছে, বৃষ্টির যে মানে একটু মাটিটা ভিজেছে, তো এখন এদেরকে একটু ওই আমার সামনে যে সিঁড়ির পাশটায় মাটি রয়েছে কিছু, তো ওখান দিয়ে একটুখানি লাগিয়ে দেই, যদি এদের একটুখানি বড় টড়ো হয়ে কোনো ফল টল দেয়। যদিও ওই আমি কোনো ফল টল গাছ লাগানোর সময় জানো তো খুব একটা ফলের আশা করি না, গাছটা বেঁচে থাকুক, ওর মতো করে বড় হোক, এটাই মানে দেখতেই একটা আলাদা রকম মানে ভালো লাগে। আর এই গাছপালা লাগানো বলতে পারো আমার একটা নেশার মতো, এগুলো আমার ভীষণ মানে একটা পছন্দের জিনিস, এগুলোতে আমার খুব একটা কষ্ট হয় না। আর এই সময়টাতে জানো তো এই মাটি খোঁড়া, তারপরে একটুখানি মানে কষ্টসাধ্য যেগুলো একটু গায়ের জোরটা বেশি দেওয়া মানে প্রয়োজন, সে সমস্ত কাজবাজগুলো একটুখানি সাবধানে করাটাই আমার কাছে মানে বেশি ভালো মনে হয়। ওই ধরনের কাজ বাজগুলো জানো তো একটু অ্যাভয়েড করে চলাই এই সময়টাতে ভালো। কিন্তু ওই যে একটুখানি মানে পছন্দের জিনিসটা করা হবে, আর এই মাটিটা যেহেতু ভিজে তো খুব একটা গায়ের জোরও প্রয়োজন হয় না, তো তার জন্যই লাগিয়ে দিয়েছি, খুব সাবধানেই করেছি। আর সত্যি কথা বলতে এগুলো করার মতো মানে আমাকে হেল্প করার মতো কেউ নেই, তো সেটা একটুখানি মানে সাবধানতা, নিজের সাবধানতা তো নিজের কাছেই, নিজের ভালোটা তো মানে নিজে ছাড়া মানে এর থেকে ভালো আর কেউ বোঝে না। তো ততটুকু মানে সাবধানতা বজায় রেখেই করেছি। আর তোমরা তো দেখতেই পেলে জলটা খুব ভীষণ অল্প এনেছি, কারণ একটা বাকেট ভরা জল আমার এখানে প্রয়োজন না, তো শুধু শুধু মানে ওটা করলাম না, মানে যতটুকু প্রয়োজন ততটুকু এনে দিয়েছি। তো এরকম ছোট ছোট কিছু জিনিস জানো তো নিজের শরীরের মানে কন্ডিশন বুঝে একটুখানি সাবধানতাভাবে চললেই আমার বোধ হয় মানে একটা হেলদি প্রেগনেন্সিতে ভালোভাবে থাকা যায়। দুপুরে তো দেখতেই পেলে ওই একটুখানি বৃষ্টি নেমে মাথাটা বিগড়ে মানে এত রকমের আইটেম মাথার মধ্যে ঘুরছিল, যেটা রোদ দেখে আর কোনো কিছু রান্না করতেই আমার ইচ্ছা করেনি। তো ওই একটুখানি মাছ ভিজিয়েছিলাম ঝোল করার জন্য, তো সেটা ওই জানো নর্মাল ফ্রিজে পরে আবার রেখে দিয়েছি, মানে মাছটাও ভাজা করিনি, শুধু ওই পালং শাকের তরকারি দিয়ে দুপুরে খাওয়া হয়েছে। তো এখন ওই মাছের ঝোলটা করছি। আর আমি জানো তো মাছ টাছ খুব একটা বেশি ভালো খেতে পারছিলাম না, ওই পালং শাকে একটুখানি মাছ দিয়েছিলাম, তো মাছটা খাইনি, তাও মানে খুব একটা মানে সহ্য করতে পারিনি বলতে পারো। তো এখন শুধু ওই বরের জন্যই ঝোল করছি, ওই বর এখন খাবে, আবার কালকে দুপুরেও হয়ে যাবে। কারণ মাছটা একদম সম্পূর্ণ রকমভাবেই আমি অ্যাভয়েড করছি, কারণ এটার গন্ধটা মানে রান্না করতে আমার একটুখানি কষ্ট হচ্ছিলো। আর খাওয়া তো বলতে পারো মানে পুরোটাই একদম বন্ধ করে দিয়েছি। তো মাছটা কিছুদিন ধরে ভাবছি খাবো না। যে খাবার দাবারগুলো ওই এখন একটু মানে প্রেগনেন্সির কারণে মানে আমার একটু খেতে সমস্যা হচ্ছে, অ্যালার্জি জাতীয় খাবার দাবার এগুলো একটুখানি অ্যাভয়েড করারই চেষ্টা করছি। শুধু শুধু খেয়ে শরীর খারাপ করার কোনো মানেই হয় না, কারণ এমনিতেই জানো তো মানে একটা প্রেগনেন্সি পিরিয়ডে একটা মা হওয়ার মানে যে কত রকম পরীক্ষা দিতে হয় সেটা একমাত্র যারা মা হয়েছো তারাই মানে বুঝতে পারো, আর যারা এই প্রেগনেন্সি পিরিয়ডটা দিয়ে যাচ্ছ একমাত্র তারাই এটা অনুভব করতে পারবে। তো এটা মানে মুখে বলে মানে চোখের দেখায় কে কি বলছে এগুলোতে জানো তো কখনো মন খারাপ করার কোনো মানে কারণই আমি মনে করি না। এই সময়টাতে জানো তো জ্ঞান দেওয়া মানুষের মানে কোনো অভাবই পড়ে না। আর যারা দেখবে কি মানে লাইফে কখনো এই মা হওয়ার এক্সপেরিমেন্টই করেনি তারাই দেখবে বেশি রকমের জ্ঞান দেয়। তো প্রত্যেকটা প্রেগনেন্সি জানো তো আলাদা আলাদা একটা একটা মানে শারীরিক পরিবর্তন থাকে। যেমন একটা প্রত্যেকটা বাচ্চা যেমন আলাদা হয়, প্রত্যেকটা প্রেগনেন্সিতেও মানে আলাদা আলাদা সিমটমস থাকে, আলাদা আলাদা মানে সমস্যা থাকে। তো সেগুলোতে ওই তাদের জ্ঞান মতো চলতে গিয়ে জানো তো অনেক সময় অনেক রকম বিপদও হয়। তো তাদের জ্ঞান মতো চললে তো আর মানে লাভ নেই, কারণ শরীরটা আমার, আমি একটা বাচ্চা জন্ম দিচ্ছি, তো সেই বাচ্চার সবথেকে শুভাকাঙ্ক্ষী মনে করি আমি। কারণ কোনো মাই চায় না একটা তার বাচ্চা মানে দুনিয়াতে আসুক, সে খারাপভাবে আসুক বা পৃথিবীতে এসে সে খারাপ কোনো কিছু এক্সপেরিমেন্ট করুক, এটা কোনো মাই চায় না। তো সেখানে দাঁড়িয়ে আমিও কখনো মানে আমি একটা সন্তানের মা, আবার একটা সন্তানের মা হতে চলেছি, আমি কখনোই চাইবো না। তো আমার শরীরে মানে কন্ডিশন বুঝেই বলতে পারো সংসারের সমস্ত কাজবাজগুলো করি। কারণ কি দেখো, যখন যে সিচুয়েশনগুলো মানে আসে তখন সেই সিচুয়েশনগুলো ফেস যে করে একমাত্র সেই বুঝতে পারে। তো সেখানে দাঁড়িয়ে আমি এখন মনে করি আমার খেয়াল রাখাটা, আমার বেবির খেয়াল রাখাটা আমার কাছে ভীষণ দরকার। আর ওই যতটুকু জীবনে চলতে গেলে কাজের প্রয়োজন ততটুকু করে যদি চলতে পারি, এটাই আমার কাছে অনেক, মানে ঈশ্বরের কাছে অনেকটা চাওয়া আমার জন্য। তোমাদের কাছেওই আমার একটাই চাওয়া, তোমরা সবাই আমাকে আশীর্বাদ করো যেন ভালো থাকি, সুস্থ থাকি, বাচ্চাদেরকেও ভালো সুস্থ রাখতে পারি, যে আসতে চলেছে তাকে ভালোভাবে পৃথিবীর আলো দেখাতে পারি।